গুড মর্নিং বন্ধুরা, আমি তনুজা। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন বাজে 10:10, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
আজকে জলখাবারটা আমার মেয়ে বানিয়েছে, স্প্যানিশ অমলেট আর ব্রেড টোস্ট।
তুই বানিয়েছিস, তুই খেয়ে বল কেমন হয়েছে। বস খেতে।
কি সুন্দর দেখতে হয়েছে, উপরে চিজ দেওয়া আছে আর ভেতরে আলু, পেঁয়াজ, টমেটো, গাজর এইসব দেওয়া রয়েছে, কাঁচা লঙ্কা। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
এখন খেতে বসা হবে। সকাল সকাল বাজারে গেছিলাম, ভেবেছিলাম যদি মাছ পাই একটু ভালো, কিন্তু ভালো মাছ ছিল না, ওই জন্য খালি চিকেন নিয়ে চলে এসেছি। আর লাঞ্চে চিকেন তো বানাবোই না, দেখি কি বানানো যায়। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। এখন 1:15 হয়েছে, ল্যাদ খাচ্ছি। স্নান, পুজো, রান্না বাড়ি সব হয়ে গেছে, ভাত উতলে গেছে, ঢেকে দিয়েছি। এত বাজে গরম না, এই কলকাতার গরমটা এই ভাদ্র মাসে সত্যি সত্যি পচা গরম। মানে আর মেয়েকে দেখালাম, ও ঘি বানাবো শটটা ফেটিয়ে দিচ্ছে। তোমরা পুজোতে কে কি কিনলে? আমি একটাই শাড়ি কিনেছি আর আমার ভাইয়ের বউ একটা শাড়ি দিয়েছে। কিছুই দেখাতে পারছি না এখন, কারণ শাড়িগুলো সব চলে গেছে। ফলস পাড়, পিকো, ব্লাউজ বানাতে দিয়েছি, ওই জন্য আসলে এবারে তেমনভাবে বাজারই করিনি আমরা, মনই করছিল না করতে। মেয়ের জন্য একটু একটু করেছি। এদিকে দেখো ডিম ধুয়ে শুকানো হয়ে গেছে, এবারে ফ্রিজে তুলবো। আর একজন ফেটিয়েই যাচ্ছে, কি পাচ্ছিস? আস্তে আস্তে কর না, অত তাড়া কি আছে?
না, বেশি জোরে করলে তাড়াতাড়ি হয়, ভালো হয়।
না না, আস্তে আস্তে কর। আর এই যে চায়ের কাপ দেখতে পাচ্ছ, এগুলো ওই শান্তুদা এসেছিল, চা ফা খাওয়া এখন এখানেই পড়ে আছে, পরে তুলবো। আর ও ফেটাতে ফেটাতে সরে হাঁপিয়ে গেছে, অবস্থা ভাবো। আয় মম, আস্তে কর, হাতে ব্যথা করবে, পাগল কথা করে। ও ফেটাতে ফেটাতে হাঁপিয়ে গেছে। আমাদের এই দুর্গার ছবিটা অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে, দুর্গা আর ওদিকে হচ্ছে কৃষ্ণ আর গণেশ মেলানো। এই দুটো আমার গৃহপ্রবেশে গিফট পেয়েছিলাম। আমার দুটো জিনিস এত পছন্দের হয়েছে, খুব ভাল লাগে এই দুটো জিনিস আমার। দুপুরের খাবার নিয়ে বসে গেছি, উচ্ছে আলু ভাজা, ডিমের ঝোল আর আলু পেঁপের ডালনা, ডালের বড়া দিয়ে। এটা রাতের জন্য বিশেষ করে বানিয়েছি, এখন একটু খাবো। এবেলা খালি উচ্ছে আলু ভাজা আর ডিমের ঝোল, যত কম মেনু করা যায়।
চলো খাওয়াটা শুরু করি।
আমি সবসময় আমার ব্লগে মেয়েদের চাওয়া, পাওয়া, না পাওয়া, মনের কথা, জীবনের কথা, সংসারের কথা এইসব নিয়ে বলে থাকি। আজকে আমি একজন পুরুষ মানুষের জীবনের একটা স্পর্শকাতর ব্যাপার নিয়ে অনুভূতির কথা তোমাদেরকে বলবো। চলো শুনতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না। মেয়েটা অল্পেতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাস শেষে বেতন ছিল 15,000। এই টাকায় ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়াল ও রাখত, আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল, আমার চিন্তাধারা হলো উন্নত, কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিক আগের মতোই রয়ে গেল। আমার 15,000 বেতন 30,000-এ গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম। শুধু পরিবর্তন হলো না অনু, হ্যাঁ আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না। টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে। ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে, সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন অনু অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে যখন বলতো চলো না একটু দুজনে বৃষ্টি বিলাস করি, আমি তখন বলতাম বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের রুমে ঘুমোতে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। যার হাতে রান্না সবাই তৃপ্তি করে খেত, এখন নাকি তার রান্না ভালো হয় না। যে ঔষধ না দিলেই আমার বাবার ঔষধ খাওয়ার কথা মনে থাকতো না, আজকাল নাকি সে ভুল ঔষধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না অনু। তাই সরাসরি বলেই দিলাম, আমি তোমায় ডিভোর্স দিতে চাই। সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়ির প্রয়োজন ফুরিয়েছে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন অনু আর আমার ডিভোর্স হবে। সেদিনও সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। এমনকি খোরপোশের টাকাটাও দাবি করল না। উকিল যখন বলল সে কেন টাকাটা নেবে না, তখন ও বলল যে মানুষটাই আমার হয়নি, তার টাকা দিয়ে আমি কি করব।
ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল, ভগবান দিয়ে ধন দেখে মন, কায়রা নিতে কতক্ষণ। কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিক বুঝতে পারি। 3 মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে যায়। বড় বোনটাকে মাঝে মাঝে তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়। বাবা ভুল ঔষধের রিয়াকশানে আজ বিছানার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায়। আর আমি উন্নত মানের চাকরি থেকেই ফুটপাতে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি। আজ ওই কথাটার মানে বুঝলাম, দিয়ে ধন দেখে মন, কায়রা নিতে কতক্ষণ। লুকিয়ে খোঁজ নিয়েছিলাম অনুর। শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে। স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে। খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে অনুর বিয়ে হয়েছে। গেল মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে। সে সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি, তাই আজ আমার এই পরিস্থিতি। তাই তো বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। ভালোবাসা। সবাই টাকায় সুখ খোঁজে না, প্রিয় মানুষটার মাঝেও কেউ সুখ খোঁজে। তাই বলি, প্রিয় মানুষগুলোকে সময় থাকতে মূল্য দিও, হারিয়ে গেলে কপাল ঠুকলেও আর পাবে না। লেখাটা সংগৃহিত। এত সুন্দর সুন্দর লেখার লেখক বা লেখিকার নাম পাই না, এটা আমার কাছে খুব খারাপ লাগা। কেমন লাগলো তোমাদের জানিও।
তো আজকে এখানেই ব্লগটা আমি শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।